আজ মহালয়া, আজকের দিনে আমার একটি ছোট্ট নিবেদন। কবি অমিতাভ ভট্টাচার্যের লেখা কবিতা মহিষাসুরমর্দিনী। বাঙালির চোখে তুমি দেবী ত্রিনয়নী, স্বর্গ হইতে দেবতাগণ করেন শঙ্খধ্বনি। ব্রহ্মচারিণী নামে তুমি খ্যাত কৈলাস পর্বতে, জগত তারিণী ত্রাহি দুর্গে পূজন হও এ ধরণীতে। চণ্ডমুণ্ড বধে তুমি হলে চামুণ্ডা, মর্তবাসী নাম দিল দেবী উগ্রচণ্ডা। বৃদ্ধাবেশে মাতা তুমি হয়ে ধূমাবতী, খড়গধারিণী তুমি মাগো হলে হৈমবতী। প্রেত পিশাচ আদি অন্ত তোমার সঙ্গিনী, ব্রহ্মাণ্ডের ত্রাণে তুমি হও ত্রিশূলিনী। নারায়ণী দেবী লক্ষ্মী স্বরূপিণী, অশুভ নাশিনী মাগো মহিষাসুর মর্দিনী।